এখানে পানির অভাব মেটাতে পাহাড়ের মধ্যেই নদী বানিয়ে ফেলেছেন স্থানীয়রা। পাহাড়ের খাঁজে বয়ে চলা ছোট নদীর মতো এই জলধারা যেন প্রকৃতির আঁকা কোনো চিত্র। কিন্তু এই সৌন্দর্যের পেছনে লুকিয়ে আছে এক অসাধারণ ইঞ্জিনিয়ারিং বিস্ময়। শুধু তাই নয়, এটি নির্মাণ করতে গিয়ে জীবন হারিয়েছেন ৮১ জন। দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিয়ে পানি সংগ্রহ করা চরম ভোগান্তি। আর এই ভোগান্তি থেকে রক্ষা পেতেই চীনারা তৈরি করেছে এমন অভিনব জলধারা। চীনে এমন একাধিক কৃত্রিম জলধারা রয়েছে, যেগুলো পাহাড়ের মধ্য দিয়ে বয়ে চলা ছোট নদীর মতো মনে হয়। এই প্রকল্পগুলো মূলত খরা, পানির অভাব ও কৃষি উন্নয়নের জন্য নির্মিত হয়েছে। এর মধ্যে অন্যতম হল রেড ফ্ল্যাগ ক্যানেল, যা চীনের হেনান প্রদেশের লিনজো শহরে অবস্থিত। এটির নির্মাণ কাজ ১৯৬০ সালে শুরু হয়ে ১৯৬৯ সালে শেষ হয়। প্রায় ৩০,০০০ শ্রমিক পাহাড় কেটে সুড়ঙ্গ খুঁড়ে ও জলধার তৈরি করে চ্যানেল নির্মাণ করেন, যা লিনজো অঞ্চলের কৃষি ও জীবনযাত্রা উন্নত করেছে। আমাদের ভিডিওগুলো মালয়েশিয়া থেকে দেখছেন মোহাম্মদ ইমন সরকার, বরিশাল থেকে দেখছেন রিমন খান, মোহাম্মদ রিয়াদ দেখছেন পাবনা থেকে, সোহেল রানা দেখছেন দুবাই থেকে এবং সৌদি থেকে দেখছেন মারুফ আহমেদ। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। রেড ফ্ল্যাগ ক্যানেলের পানি আসে পাহাড়ের উচ্চভূমি থেকে, অর্থাৎ ঝর্ণা ও পাহাড়ি নদী থেকে।